আমার ইউটিউব চ্যানেলে একজন প্রশ্ন করেছে, ভাইয়া আমার মেশিনটা এক বছর হয়েছে কিনেছি, কিন্তু অনেক সমস্যা করে। এখন সমস্যা হচ্ছে সেলাই করার সময় কাপড় কুঁচকে ধরে, সিলি গুড়ি গুড়ি এক মাপের হয় না, বড় ছোট আবার লুজ হয়। একটা সমস্যার সমাধান বলবেন একটু। তো উনি বলতে চাচ্ছেন যে উনি সেলাই মেশিনটা কিনছে যে এক বছর হয়েছে মাত্র। তো ওটার ওনার মেশিনের সমস্যা হচ্ছে উনি যখন সেলাই করে কাপড়টা সামনের দিকে যায় না বা কুঁচকে থাকে, ঠিক আছে? তো কুঁচকে থাকলে তো সেলাই সেলাই সবগুলো এক মাপের হবে না, কি একটু অনেকগুলো একটু গুটি গুটি হয়ে অনেক ঘন হয়ে যাবে আর কিছুটা ঠিক মতো হবে, ঠিক আছে? তো এটা আপনার সমস্যা হচ্ছে। আমি একটু আপনাকে হ্যামটা উঠিয়ে দেখাই। প্রথমে আপনি হ্যামটা একটু খুলবেন। হ্যামটা খোলার জন্য এই যে এখানে আছে যে স্ক্রুপটা, এটা একটু লুজ করবেন। লুজ করে হ্যামটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে একটু ভালো করে চেক করবেন এই জায়গাটা, এই দেখতেছেন এই হ্যামটা ক্ষয় হয়েছে, ব্যবহার করার কারণে ক্ষয় হয়েছে। এটা ক্ষয় হওয়ার কারণ হচ্ছে এটা এই দাঁতিটা যখন আমরা সেলাই করি, দাঁতি আর হ্যামের কম্বিনেশনে কিন্তু কাপড়টা সামনের দিকে যায়, ঠিক আছে? তো কাপড়টা সামনের দিকে যদি কোনো সঠিকভাবে যায় তাহলে কিন্তু সেলাই কুঁচকাবে না এবং সেলাই একই মাপের হবে সবগুলা, ঠিক আছে? কি কিছু সেলাই ঘন ঘন হবে আর কিছু সেলাই ঠিকমতো হবে এমন হবে না, একই মাপের সবগুলো সেলাই হবে যদি কোনো সঠিকভাবে কাপড়টা সামনের দিকে যায়। যদি সঠিকভাবে না যায়, এই কাপড়টা কুঁচকে কুঁচকে যাবে, একটু মানে থেমে থেমে হাঁটবে, তো তখন তো কাপড় সেলাই হবে না, কাপড়টা নষ্ট হয়ে যাবে। তো এটা একটু চেঞ্জ করে দিবেন। এরকম যদি ক্ষয় হয়ে যায়, আমি যেভাবে দেখাইছি এরকম যদি ক্ষয় হয়ে যায় বেশি, তাহলে এটা চেঞ্জ করে দিবেন। এর পরবর্তীতে যদি কোনো এর পরবর্তী কারণ হচ্ছে যদি এই যে এই দাঁতিটা, এটা হচ্ছে দাঁতি, এটা আমি একটু মেশিনটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা দেখতেছেন এই উপরে উঠতেছে নিচে নামতেছে, উপরে উঠতেছে যে এখানে কিন্তু যে আয়নাটা আছে এই আয়নাটার উপরে উঠছে, ঠিক আছে? এই আয়নাটার উপরে উঠছে। এভাবে যদি কোনো আপনি আয়নার উপরে উঠে, এবার একটু ভালো করে খেয়াল করুন, এভাবে যদি আয়নার উপরে উঠে তাহলে আপনার যে দাঁতিটা ঠিক আছে। আর যদি কোনো আয়নার নিচে থাকে বা আয়নার বরাবর থাকে তাহলে বুঝতে হবে যে আপনার দাঁতি সেলাই মেশিনের যে দাঁতি আছে, এটা হচ্ছে দাঁতি, এটা নিচে নেমে গেছে, এটা উপরে উঠাতে হবে। একদম সহজে এটা উপরে উঠিয়ে নিতে পারবেন, একদমই সহজে। একদম সহজে উঠানোর জন্য আপনি কি করতে হবে, যদি ওনার নিচে থাকে তাহলে উঠাবেন, আর না হয় দরকার নেই। আমি আবার মেশিনটা একটু এভাবে নিচে দিয়ে দেখাচ্ছি। এটা আমি যখন মেশিনটা ঘুরাবো দেখতেছেন, এই ঘুরাচ্ছি, এ দেখতেছেন এই যে এটা কিন্তু উপরে উঠতেছে একবার নিচে নামতেছে, উপরে উঠতেছে নিচে নামতেছে। এটার কারণ হচ্ছে দাঁতি একটু ঠেলা দিচ্ছে, উপরে উঠতেছে, আবার নিচে দাঁতি নামতেছে, এটা নিচে নামে যাচ্ছে। এটা একটু আবার দেখুন, এ দেখতেছেন এখন উঠবে, এ দেখতেছেন উঠছে, আবার নিচে নামছে। এবার দেখুন এ সুই, এই যে হ্যামের রডের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, এটা উপরে উঠতেছে নিচে নামতেছে। এভাবে যদি কোনো উঠানামা করে তাহলে ঠিক আছে। আর যদি কোনো দেখেন যে এটা উঠানামা করতেছে না, দাঁতিটা নিচে নেমে আসে, আয়নার নিচে নেমে আসে, তাহলে কি করতে হবে, মেশিনটা এভাবে উল্টাতে হবে। এটা তো এটা উল্টানোর জন্য প্রথমে আমি ফিতাটা ফেলে দিচ্ছি। ফিতাটা ফেলে দেওয়ার পরে এটা এভাবে উল্টালাম। উল্টানোর পরে যে এখানে একটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপটা, এটার দিকে একটু ভালো করে খেয়াল করুন। এই স্ক্রুপটা প্রথমে লুজ করতে হবে।
দেখুন এটা লুজ হচ্ছে, এটা লুজ হয়েছে, ঠিক আছে। এটা যদি কোনো উপরে নিচে উঠে যায় তাহলে এটা এই এই যে এই যে ফার্স্টটা আছে এটা কিন্তু আমি এভাবে নাড়াইতেছি, একটু এদিকে খেয়াল করুন। আমি যদি কোনো এই ফার্স্টটাকে এভাবে নাড়াই, এই দেখুন, এই দেখুন এটা লাফাইতেছে, ঠিক আছে, এটা লাফাইতেছে। তো আমি কি করবো, একদম সর্বোচ্চ উপরে উঠিয়ে দিব। এখন সর্বোচ্চ উপরে আছে, ঠিক আছে। এটা যদি এভাবে থাকে তাহলে নিচে, ঠিক আছে, এটা একদম সর্বোচ্চ উপরে উঠিয়ে দেব। তো সর্বোচ্চ উপরে উঠানোর জন্য আমি এখন কিন্তু সর্বোচ্চ উপরে উঠানো অবস্থা আছে। এটা আমি আবার যদি কোনো নাড়িয়ে দেখাই, এই দেখতেছেন, এটা সর্বোচ্চ উপরে উঠিয়ে দেওয়ার জন্য এটা যেভাবে আছে একদম এভাবে চাপ থাকা অবস্থায়, ঠিক আছে, এভাবে চাপ থাকা অবস্থায় এই স্ক্রুপটাকে টাইট করে দিতে হবে। তো আমি এই স্ক্রুপটাকে টাইট করে দিচ্ছি একদম সর্বোচ্চ, ভালো করে টাইট করতে হবে কিন্তু, একদম ভালো করে টাইট করে দিচ্ছি। ব্যাস, এভাবে টাইট করার পরে কিন্তু এখন দেখুন, দেখুন এই অনেক উপরে আছে না, অনেক উপরে আছে। তো এভাবেও যদি কোনো উপরে থাকে তাহলে কিন্তু আপনার সেলাই মেশিনের কাপড়গুলো সামনের দিকে যাবে, কাপড় কুচ পড়বে না, ঠিক আছে নি। এই যে দেখুন, এই হ্যাম এবং দাঁতের সমান কম্বিনেশনে কিন্তু কাপড়টা সামনের দিকে চলে যাবে। এটা যদি কোনো আপনার হ্যাঁ দাঁতিটা যদি কোনো নিচেই থেকে যায় তাহলে কিন্তু হ্যামের সাথে অ্যাডজাস্ট হবে না, কাপড়টাকে সামনের দিকে নিতে পারবেন না, কাপড় কুচকে যাবে। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।